ছাড়বি নি, হসপিটালে ভর্তি আছে মনে হয়, কালকে মরে যাবে, তুই কি কাউকে ছাড়বি নি?
ব্যাস, সাড়ে সর্বনাশ হয়ে হচ্ছে মনে হয়, কি যে করা যায় একে লিয়া রে। আরে তুই, তোর কাছে আসাটাই মনে হয় মোর ভুল হচ্ছে, জানো তো। আরে কচি।
হ্যাঁ।
এদিকে সেদিকে কোনো দিকে দেখবি নি, আজকালের দিন বহু খারাপ, বুঝতে পারছু তো?
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি দেখবো। কচি, সেখানে কি একটা হটে, জানো তো? চ দেখি, দেখি সেখানে কি হটে।
চলো দেখিনি।
লোক কেন ঘিরেছে? চ দেখি। কচি, গড় করিলে, জুতা খুলে গড় করিলে।
মারে দরজা খুলে দেখ, তোরে হাবল এসেছে। দরজা খুলে দেখ, মা তোর হাবল এসেছে।
বাবা, এটা কি গো?
এটা সরস্বতী।
হ্যাঁ? তুমি তোমার বৌমার নাম লিল? তোমার বৌমার নামটা কি বলো দেখিনি? সরস্বতী। বুড়া হলো, চুল টুল চারদিকে পেকে, তোমার এইসব জিনিস ভালো জিনিস।
হ্যাঁ?
मेरी गलती है।
তুই ছাগল ছাগল রয়ে গেলি। আরে এটা সরস্বতী ঠাকুর।
ঠাকুর মানে কি তুমি জানো নি? মোর শ্বশুর তোমার কি দোষ করছে? সবসময় মোর শ্বশুরের নামটা লিয়ে এত কথা কইতে হয় কেন? মোর শ্বশুরের নাম হচ্ছে ঠাকুর লাল।
আরে তুই কি চামার না কি কত কিনি? হ্যাঁ? আরে কচি, আমি ভালো লোক, এটা সরস্বতী ঠাকুর, এটা পূজা হয়।
আমি জানি তুমি একটু মায়াবাজি আছো, তা বলে কি ঘর গোষ্ঠী সবকে কাউকে ছাড়বো নি? পূজা কার নাম? মোর শালির নাম। মোর বউকে ধরে টানাটো, মোর শালিকে ধরে টানাটো, এগা তোমার ঠিক জিনিস নয়।
अबे साले।
মায়াবাজি মরতে গেল, বুড়া বয়সে তোমার মায়াবাজিটা ছাড়ে না।
হে মা সরস্বতী!
তুমি মোর বউকে, শালিকে, সবকে টানলো, মানা যায়। তুমি মোর বুড়া শাউড়িটাকেও ছাড়ো নি। হেমা তো মোর শাউড়ির নাম।
এ বাবা রে, কেউ আমাকে জুতা উঠা মারে দে রে। এ বাবা, হে মা সরস্বতী, তুমি আমাকে রক্ষা করো মা।
আরে মোর সম্বন্ধের বউর নাম রক্ষা, তুমি তাকেও ছাড়বি নি, হসপিটালে ভর্তি আছে মনে হয়, কালকে মরে যাবে, তুই কি কাউকে ছাড়বি নি?
ব্যাস, সাড়ে সর্বনাশ হয়ে হচ্ছে মনে হয়, কি যে করা যায় একে লিয়া রে। আরে তুই, তোর কাছে আসাটাই মনে হয় মোর ভুল হচ্ছে, জানো তো? আরে একে লেসাটাও মোর ভুল হচ্ছে। ছি, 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 এরকম যে বেধা গুলাম ছানা আমার জানা ছিল না। আমি কি পুকুরে ডুবে মরবো না আমি কাইজা মরবো, আমি তো জানি নি রে মা। এ বাবা। হ রে হ, তুই যখন বুঝে লিছু তোর বাপ রাঁড়ি খোর, তাহলে রাঁড়ি খোরই হোক। তুই শালা পন্দ মারাগা, তোর সাথে রওয়া যাবে নি। তুই, তোকে লেসাটা আমার ভুল হচ্ছে, তুই র ওখানে।
ও বাবা দাঁড়াও, আমি তোমার সঙ্গে যাবো, যাবো। ও বাবা দাঁড়াও, দাঁড়াও।
কি দাঁড়া? তুই পন্দ মারাগা শালা, ওখানে তুই র, ওখানে মর। তোর বাপ যখন রাঁড়ি বাজি, আমি রাঁড়ি বাজি করতে যাই, তুই কি যাবি? হ্যাঁ? শালার বেটা, শালা তোর শ্বশুরের গোষ্ঠী গোটা শালা ঠাকুরের নাম রাখছে। শালা যৌ নামটা লেডি সেটা তার ঘরে হয়ে যায়।